ইসলামের ইতিহাসে সবচাইতে বড় যালিম শাসক অসংখ্য সাহাবী এবং তাবেঈদেরকে প্রায় এক লক্ষ বিশ হাজার মানুষকে হত্যা করেছে। জালেমদের অবস্থা কেমন, একটা দৃষ্টান্ত তুলে দিলাম। পৃথিবীর সবচাইতে জঘন্য শাসক ইসলামের ইতিহাসে একটি নয় দুটি নয়, সাহাবী এবং তাবেঈ সহ ধরে ধরে, দূরে থেকে নয়, ধরে ধরে এক লক্ষ বিশ হাজার প্রায় হত্যা করেছে। সেই জালেম শাসকের নাম হাজ্জাজ বিন ইউসুফ। সাইয়্যিদ জুবাইর তাবিঈ রহিমাহুল্লাহ, তিনাকেও তিনি হত্যা করতে চেয়েছিলেন। তার এই হত্যা দ্বারা তিনি এই তার জুলুমের নির্যাতন যখন তিনি হলেন এই সাইয়্যিদ জুবাইর, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ এই জালেম শাসক যেন আর কাউকে হত্যা করতে না পারে। ইতিহাস সাক্ষী, এরপরে আর সে কাউকে হত্যা করতে পারে নাই। এমন রোগ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিলেন, সে নিজেই চলতে পারে না। এবং মৃত্যুর আগে সে শুধু বলতেছে, সাইয়্যিদ জুবাইর আমাকে ধরতে মানে খাবে মারবে, আল্লাহ কি জানে তার চোখের সামনে এমন হয়তো কিছু তুলে ধরেছেন, বলছে সাইয়্যিদ জুবাইর আমাকে মারতে আসতেছে। সাইয়্যিদ জুবাইর আতঙ্ক, জলাতঙ্ক রোগী দেখেছেন, কুকুরের পানি দেখলে যেরকম করে, এরকম একটি অবস্থা হয়েছিল। এই সাইয়্যিদ বিন জুবাইরকে সর্বশেষ তিনি হত্যা করেন এবং তিনি বদ্ধ করেছিলেন যে আল্লাহ এরপর যেন সে কাউকে হত্যা করতে না পারে। যে এক লক্ষ বিশ হাজার লোককে হত্যা করেছিল, তার অবস্থা কি হয়েছিল? মরেছিল। এবং সাইয়্যিদ বিন জুবাইরের ভয়ে আতঙ্কিত বারবার লোকদেরকে বলছে, যেদিকে তাকায় শুধু সাইয়্যিদ বিন জুবাইর, তাকে দেখতেছে, তাকে মারতে আসতেছে, তাকে হত্যা করার জন্য আসতেছে, ভয়ে সে আতঙ্কিত হচ্ছে, ভীত সন্ত্রস্ত হচ্ছে। এই ছিল জালেমদের অবস্থা।